সকালের জলখাবারে যদি গরম গরম ছাতুর পরোটা হয় তাহলে সকালটা জমে যাবে। নমস্কার, RIM'S RASOI-য়ে সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো ছাতুর পরোটা। এটা বানানোর জন্য প্রথমে আটাটা মাখিয়ে নেব। আমি এখানে 1.5 কাপ আটা নিয়েছি। তাতে পরিমাণ মতো নুন, অল্প একটু জোয়ানকে এইভাবে হাত দিয়ে ঘষে দিয়ে দেব। তারপর 1 টেবিল চামচ তেল দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা তৈরি হয়ে যাওয়ার পর ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দেব। তারপর আমি ছাতুর পুরটা বানিয়ে নেব। তার জন্য একটা পাত্রে 5 টেবিল চামচ ছাতু নিয়ে নেব। এরপর তাতে পরিমাণ মতো নুন, অল্প একটু জোয়ান, অল্প একটু কালো জিরে, স্বাদ মতো চিনি, একটা মাঝারি সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ, হাফ চা চামচ গ্রেট করা রসুন, হাফ চা চামচ গ্রেট করা আদা, দুটো কাঁচা লঙ্কা কুচি, অল্প ধনেপাতা কুচি। এরপর দেব আচারের মশলা আর 1 চামচ সর্ষের তেল। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ডোয়ের মতো বানিয়ে নেব। তারপর 5টা ভাগ করে নেব। এখন আটার ডোটাকে আরও একবার ভালো করে মাখিয়ে নিয়ে আটাটাকেও 5 ভাগে ভাগ করে নেব। তারপর একটা লেচি নিয়ে বাটির শেপ দিয়ে নেব। তার মধ্যে ছাতুর পুরটা ভরে আস্তে আস্তে মুড়ে দেব। এইভাবে সবকটা পুর ভরা হয়ে যাওয়ার পর কিচেন স্ল্যাবের ওপর অল্প আটা ছড়িয়ে দেব। তারপর তাতে একটা লেচি নিয়ে হাত দিয়ে প্রথমে এইভাবে একটু চেপে চেপে বাড়িয়ে নেব। তারপর আস্তে আস্তে বেলে নেব। একটা বেলা হয়ে গেছে। এবার এটাকে গরম তাওয়ার মধ্যে উল্টে পাল্টে সেঁকে নেব। তারপর তেল ছড়িয়ে একটু লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে ছাতুর পরোটা। গরম গরম সার্ভ করে দেব। আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।